আমি আপনাদের বলবো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, বিশেষ করে যারা আন্ডার এজ সম্পর্কে জানতে চান, ফ্রান্সে আসার পর আন্ডার এজে কিভাবে যাব বা আন্ডার এজে যদি আমি ফ্রান্সে কি কি সুযোগ সুবিধা পাবো, এই সম সম্পর্কে যাবতীয় ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওটিতে। কারণ আন্ডার এজে কি কি সুযোগ রয়েছে এবং কিভাবে আপনারা এই সুযোগগুলো পাবেন, কাজে লাগাবেন ফ্রান্সে আসার পর, এই সম্পর্কে অনেকে আমাকে কমেন্টসে প্রশ্ন করেছেন। তো আমি আজকের ভিডিওটিতে একদম স্পষ্ট বুঝিয়ে দিব যে আন্ডার এজে কি কি সুযোগ রয়েছে, এই আন্ডার এজে যেতে হলে আপনার কোন কোন বিষয়গুলো লাগবে, যাবতীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তাই রিকোয়েস্ট করছি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আন্ডার এজ এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আন্ডার এজ আঠারো বছরের নিচে যাদের বয়স রয়েছে তারাই কিন্তু আন্ডার এজের জন্য যোগ্য। আঠারো বছর হলে হবে না, আঠারো বছরের নিচে হতে হবে। সেটা পনেরো, ষোলো, সতেরো এবারে যেরকম হতে পারে বা আরো কম হতে পারে। তো আঠারো বয়সের ভেতরে আপনার বয়স থাকতে হবে, তাহলেই আপনি আন্ডার এজের জন্য উপযোগী। তো আপনারা আন্ডার এজ কেন করবেন, আন্ডার এজে কেন যাবেন, সেটা তো প্রশ্ন। যদি ফ্রান্সে আসার পর আপনার কোনো দায়িত্বশীল ব্যক্তি বা রেসপন্সিবিলিটি আপনার কোনো কেউ না থাকে ফ্রান্সে, আপনি একদম একা নিরুপায় হয়ে ফ্রান্সে রয়েছেন, তো সেই ক্ষেত্রে আপনাকে তারা আঠারো বছরের নিচে যদি আপনার বয়স দেখে তাহলে আপনাকে তারা নিবে আন্ডার এজে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই আন্ডার এজটা ফ্রান্সে উনিশশো নব্বই সাল থেকে এই প্রক্রিয়াটা কিন্তু চলছে। এবং আন্ডার এজে আপনাকে তারা কি কি সুযোগ দিবে বা কারা নিবে এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেছেন। আন্ডার এজে যারা আন্ডার এজ, আপনার বয়স যেহেতু আঠারোর নিচে, আপনাকে ফ্রান্সের সংস্থা রয়েছে, বিভিন্ন রকমের সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলোর অনেক ব্যক্তি রয়েছে, তারা আপনাকে নিবে। নেওয়ার পর আপনাকে সুযোগ দেওয়া হবে, তারা সুবিধা দিবে, টাকা, খাওয়া, খরচ এইগুলো বহন করবে যাবতীয়, এবং আপনার পড়ালেখার খরচটাও কিন্তু চালিয়ে যাবে। তো এই সুবিধাগুলো আপনারা পাবেন। আন্ডার এজে যারা যাবেন তারা এই সুযোগগুলো পাবেন, খাওয়া দাওয়া, খরচ, পড়ালেখা যাবতীয় এগুলো আপনারা পাবেন। এবং যারা দায়িত্বে থাকবে আপনার, যেমন মা বাবার মতো, হয়তো সেই জায়গায় মহিলা পুরুষ এরকম বাবা মার মতো কিন্তু আপনাকে দেখাশোনা তারা করবে, এবং আপনাকে তারা একটা মানে কাজের আওতায়, অর্থাৎ আপনাকে ভবিষ্যতে যে একটা কাজ বা আপনি ভবিষ্যতে কি করতে চান এতটুকু পর্যন্ত আপনার সঙ্গে তারা থাকবে। যখনই আপনি ভবিষ্যতে কাজ বা কি করবেন না করবেন এই সম্পর্কে যখন আপনি চলে আসবেন একটা পর্যায়ে, সেই সময় আপনাকে তারা ছেড়ে দিবে। আশা করি আপনারা বিষয়টি একদম স্পষ্ট বুঝতে পেরেছেন। এবং আন্ডার এজে আপনি অবশ্যই ফ্রান্সে বৈধ হয়ে যাবেন। আন্ডার এজ যেহেতু আপনার বয়স আঠারোর নিচে, আপনি বৈধ হয়ে যাবেন, ফ্রান্সে কোনো রকমের অসুবিধা হবে না। তো আন্ডার এজ সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সকল ইনফরমেশন আমি দিয়েছি, এইগুলো ইনফরমেশনগুলো খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আন্ডার এজ কি, আন্ডার এজ কারা করতে পারবে? আন্ডার এজ তারাই করতে পারবে যাদের বয়স, আবারও বলে দিচ্ছি, আঠারো বছরের নিচে। আঠারো বছরের নিচে হতে হবে, না হলে আপনি আঠারো বছরের উপর হলে আপনি আন্ডার এজ করতে পারবেন না, যেতে পারবেন না। এই বিষয়টা অবশ্যই করে আপনারা ফলো করবেন। তো আন্ডার এজে আসার পর এই সুযোগগুলো পাবেন, টাকা পাবেন, খাওয়া দাওয়া করতে পারবেন এবং থাকতে পারবেন, বাসস্থান থাকবে আপনার, পড়ালেখার খরচ যাবতীয় সবকিছু কিন্তু তারা বহন করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আন্ডার এজ কি, এই সম্পর্কে আমি সবাইকে বুঝাতে পেরেছি। যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি নেক্সট টাইম অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।